মহান আল্লাহ তাআলা এই মহাবিশ্বে যা কিছু সৃষ্টি করেছেন তা সম্পূর্ণ নিখুঁত, কোথাও কোনো ভুল খুঁজে পাওয়া যাবে না। কিন্তু মানব সৃষ্টির যে কোনো জিনিস কিছু না কিছু ভুল ত্রুটি থাকবে এবং আছে, এটাই স্বাভাবিক। এজন্য বিকল্প ব্যবস্থার জন্য আমাদের রেডি থাকা উচিত, আর এই জন্য আমাদের বিকল্প ব্যবস্থার জন্য রেডি থাকতে হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে ইন্টারনেট না থাকার কারণে আমরা কিভাবে চলতে পারি সে সম্পর্কে দুই চারটি কথা বলবো। আপনারা জানেন, দীর্ঘদিন ইন্টারনেট বন্ধ ছিল। এই দীর্ঘদিন ইন্টারনেট অফ থাকায় কিছুটা হলেও আমরা উপলব্ধি করতে পেরেছিলাম ইন্টারনেটের অভাব। ইন্টারনেট ছাড়া আমাদের জীবন বর্তমানে কল্পনা করা কঠিন হলেও কিছুদিন আগেও মানুষ ইন্টারনেট ছাড়া জীবনযাপন করত। বর্তমান যুগে ইন্টারনেট আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তবে ইন্টারনেট ছাড়া জীবন কেমন হতে পারে তা আমাদের ছোটোবেলায় দেখেছিলাম। এখন যদি ইন্টারনেট নাও থাকে তাহলে তো আমাদের জীবন থেমে থাকবে না। তবে ইন্টারনেট ছাড়া কিভাবে আমাদের জীবন চলবে এটাও ভাবা দরকার। আমাদের এজন্য বিকল্প পথ খুঁজে বের করা দরকার এবং অতি জরুরি এর বিকল্প পথ খুঁজতে হবে। ইন্টারনেট ছাড়া ছোটোবেলায় আমরা চিঠি লেখালেখির মাধ্যমে যোগাযোগ রক্ষা করতাম। এছাড়া টেলিফোন এবং সরাসরি বা ফেস টু ফেস সাক্ষাৎ করার মাধ্যমে যোগাযোগ রক্ষা করতাম, যদিও এটা একটি সময় সাপেক্ষের ব্যাপার ছিল। ইন্টারনেট ছাড়া বর্তমানে শিক্ষার কোনো বিকল্প নেই। তারপরেও যদি ইন্টারনেট না থাকে তখন আমরা কি করব? তখন আমরা বইয়ের লাইব্রেরি এবং সরাসরি শিক্ষকতা পদ্ধতির উপর নির্ভর করতে হবে। এতে করে শিক্ষা গ্রহণের গতি এবং সুযোগ কিছুটা কমে যেতে পারে, তবে শিক্ষার মান অনেক উন্নয়ন হবে। ঠিক আমাদের আগের জেনারেশনের মতো, যারা খুবই মেধাবী ছিল। বর্তমানে ইন্টারনেট ছাড়া ব্যবসা বাণিজ্য চিন্তাই করা যায় না। ইন্টারনেট ছাড়া ব্যবসা পরিচালনা এবং কর্মসংস্থানের ক্ষেত্রে স্থানীয় বাজার এবং সরাসরি যোগাযোগের উপর যোগাযোগের উপর নির্ভর করতে হবে। আন্তর্জাতিক বাণিজ্য এবং কর্মসংস্থানের সুযোগ কমে যাবে, কারণ ইন্টারনেট ছাড়া বহির্বিশ্বে কারোর সাথে যোগাযোগ করা অসম্ভব। ইন্টারনেটের সুবিধা নিয়ে বর্তমানে আমরা অনেক ধরনের বিনোদন পেয়ে থাকি। যদি ইন্টারনেট না থাকে সেক্ষেত্রে আমাদের টেলিভিশন, রেডিও, সিনেমা হল এবং লাইভ বিনোদনের উপর নির্ভর করতে হবে। বিনোদনের ধরন এবং পদ্ধতিও পরিবর্তন হয়ে যাবে। আমরা এখন যে কোনো নিউজ মোবাইল ডিভাইসের মাধ্যমে পেয়ে থাকি। যদি ইন্টারনেট না থাকে তখন সংবাদপত্র, ম্যাগাজিন এবং টেলিভিশন নিউজের উপর নির্ভর করতে হবে।
অনলাইনের কারণে আমরা অনেকেই এখন শপিং করতে বাজারে যাই না। বাসায় বসে আমরা অনলাইনে অর্ডার করলেই আমরা যে কোনো প্রোডাক্ট বাসাতেই পেয়ে থাকি। তবে ইন্টারনেট না থাকলে বাজারে গিয়ে সরাসরি কেনাকাটা এবং ব্যাংকে গিয়ে সরাসরি লেনদেন করতে হবে। দৈনন্দিন জীবনের কাজগুলো সময় সাপেক্ষ হয়ে উঠবে তখন। ইন্টারনেট যদি না থাকে তখন কীভাবে স্বাস্থ্যসেবা নিতে হবে তার বিকল্প খুঁজতে হবে। ধরা যাক ইন্টারনেট নেই, সেক্ষেত্রে আমাদেরকে ডাক্তারের কাছে সরাসরি যেতে হবে এবং স্বাস্থ্য তথ্যের জন্য বই এবং গবেষণার উপর নির্ভর করতে হবে। ইন্টারনেট ছাড়া আমাদের জীবন হয়তো কিছুটা ধীর গতির হয়ে যাবে, তবে জীবন থেমে থাকবে না। তথ্য ও সেবা প্রাপ্তির যোগাযোগ এবং বিনোদনের পদ্ধতি উল্লেখযোগ্যভাবে পরিবর্তন হয়ে যাবে। তবে এটি একটি সময় সাপেক্ষ এবং স্থিতিশীল জীবন হতে পারে, যেখানে মানুষ সরাসরি মিথস্ক্রিয়ার উপর নির্ভর করবে। ইন্টারনেটের অভাবে আমাদের জীবন কিছুটা সীমাবদ্ধ হয়ে পড়বে, তবে এটি নতুন কিছু অভ্যাস এবং দক্ষতা অর্জনের সুযোগও প্রদান করবে। আমাদের এই জেনারেশনটা সম্পূর্ণ ইন্টারনেট নির্ভরশীল। তারা হয়তো ইন্টারনেট ছাড়া চলতেই পারবে না, কিন্তু আমাদের জেনারেশনটা ছিল অন্যরকম। আমরা ইন্টারনেট ছাড়াও চলেছি এবং ইন্টারনেট আসার পরেও চলতে শিখেছি। অতএব আমাদের বিষয়টা অন্যরকম, আমরা ইন্টারনেট ছাড়াও চলতে পারব। কিন্তু বর্তমান জেনারেশনের জন্য আমরা খুবই উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে আছি। তারা তো আমাদের মতো ওই রকম প্র্যাকটিস ছিল না যে ইন্টারনেট ছাড়া তারা চলতে পারবে। এজন্য তাদেরকে আস্তে আস্তে মানিয়ে নিতে হবে। আমাদের নেক্সট জেনারেশনদেরকে ইন্টারনেটের উপর নির্ভরশীল হওয়ার পাশাপাশি ইন্টারনেট ছাড়াও কীভাবে চলা যায় তার উপরে উদ্বুদ্ধ করতে হবে, তারপর তার উপরে কিছুটা হলেও ধারণা দিতে হবে, যাতে ইন্টারনেট ছাড়া তারা চলতে পারে। আজ আর নয়, আজকের মতো এখানেই খোদা হাফেজ।